হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে অতি সহজে গুণ করা যায়। এটা আমি আজকে প্রথম ধাপ দেখাবো, দ্বিতীয় ধাপ আমি আবার আগামীকাল দেখাবো, নেক্সট টিউটোরিয়ালে দেখাবো। আমি আজকে দেখাবো 32 এবং 12 গুণ করলে কত হয়। 32 গুণ 12, প্রথমে আছে 3, এটার জন্য আমি তিনটি সমান্তরাল রেখা নিলাম। তারপরে আছে 2, এটার জন্য আমি আরও দুইটি সমান্তরাল রেখা নিলাম। এটাকে গুণ করতে হবে 12 দিয়ে, অর্থাৎ প্রথমে আছে 1, আগের রেখাগুলোকে ক্রস করে আমি একটা রেখা নিলাম। পরে আছে 2, আগের রেখাগুলোকে ক্রস করে আমি আরও দুইটা রেখা নিলাম। এখন দেখা যাক এই জায়গায় আমাদের কয়টা জয়েন তৈরি হয়েছে, 4টি। আমি লিখলাম 4। এই জায়গায় জয়েন তৈরি হয়েছে 6টি, এই জায়গায় জয়েন হয়েছে 2টি। এই 6টি আর 2টি মিলে মোট জয়েন হলো 8টি। এখন এই জায়গায় জয়েন হয়েছে 3টি, অর্থাৎ আমার এই জায়গায় 4টি, এই কোনাকুনি মিলে 8টি এবং এই জায়গায় হয়েছে 3টি। এখন আমি সংখ্যাগুলো নেই, প্রথমে 3, ধারাবাহিকভাবে 8, তারপরে 4, অর্থাৎ 32 এবং 12 গুণ করলে আমাদের হবে 384। ধন্যবাদ সবাইকে।